কেন্দ্রীয় সরকার, কেন্দ্রকে বিশ্রীভাবে কাজে লাগানো হচ্ছে। রাজ্যপালকে দিয়ে আমাদের কাছে সূত্র থেকে তথ্য আছে, সেটা বলুক এটা ঠিক কিনা। বিজেপি শীর্ষ নেতৃত্ব থেকে রাজ্যপালের উপর চাপ আছে, এ রাজ্যে হস্তক্ষেপ বা বিশৃঙ্খলা সৃষ্টির তৈরির জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকারকে বিড়ম্বনায় ফেলার জন্য, রাষ্ট্রপতিকে কোনোভাবে ইনভলভ করার জন্য, রাজ্যপাল যাতে লিখিত কোনো বক্তব্য রাষ্ট্রপতিকে পাঠান তার জন্য রাজ্যপালের উপর চাপ তৈরি করা হচ্ছে, এই বলে আমাদের কাছে নির্দিষ্ট খবর আসছে। এখন whether it is true or not, রাজ্যপাল বলুন সেগুলো। রাজ্যপাল বিজেপির লোক, রাজ্যপাল এই ষড়যন্ত্রে লিপ্ত কিনা রাজ্যপাল বলুন। তাকে বলা হয়েছে নির্দিষ্ট কিছু সুপারিশ করে দিল্লিতে রাষ্ট্রপতির কাছে পাঠাতে, ঠিক না ভুল বলুন।
কুণালবাবুর মাথা খারাপ হয়ে গেছে, ওনাকে আরজি করে ভর্তি করার জন্য আমি অনুরোধ করছি, মানে সাজেশন দিচ্ছি, উনি আরজি করে ভর্তি হন, কোনো অসুবিধা নেই। রাজ্যপাল একজন চিফ সেক্রেটারি ছিলেন, এক্স চিফ সেক্রেটারি যিনি রাজ্যপাল আছেন, তিনি বাচ্চা নয় যে তাকে খাইয়ে দিতে হবে, তিনি জানেন কি করা উচিত। বিজেপির শীর্ষ নেতৃত্বের অ্যাডভাইসের তার প্রয়োজন নেই, তিনি জানেন সংবিধানের কোন ধারা কি কি হতে পারে, সমস্ত কিছু ওনার জানা আছে। তো তার বিজেপি শীর্ষ নেতৃত্বের অভিজ্ঞতা, সাজেশন কোনো কিছুরই প্রয়োজন নেই। He is self sufficient. Bharatiya Janata Party Paschimbanga শাখা আগামী দিনে এই আন্দোলনকে কন্টিনিউ করবে। এটা ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার কাজ। এখন সরকার আলাদা, দল আলাদা। আমি দলের সভাপতি হিসেবে বলছি, আমরা আন্দোলন করব, আমাদের বিধায়করা আন্দোলন করবে, আমাদের সাংসদরা আন্দোলন করবে, আমাদের কর্মীরা আন্দোলন করবে, জেলায় জেলায় আন্দোলন হচ্ছে, সাধারণ মানুষ আন্দোলন করছে। 356, 355 সেটা প্রেরোগেটিভ অফ হোম মিনিস্ট্রি, আমরা ওটা নিয়ে কনসার্ন নই। বাংলার জনগণ যেটা চাইবে সেটা হবে। বাংলার জনগণ যদি চায় হ্যাঁ কেন্দ্রীয় হস্তক্ষেপ প্রয়োজন, বাংলার জনগণ গলা উঁচু করে সাধারণ মানুষ বলবে কেন্দ্রীয় হস্তক্ষেপ প্রয়োজন, অবশ্যই কেন্দ্রীয় হস্তক্ষেপ তখন হওয়ার প্রয়োজন হবে, প্রয়োজন হলে প্রয়োজন হবে, তখন কেন্দ্রীয় হস্তক্ষেপ হবে।